হ্যালো বন্ধুরা, আজ আমরা আর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব। একটি গাড়ি দুই দশমিক পাঁচ ঘন্টায় একশো চোদ্দো দশমিক পাঁচ কিলোমিটার যায়। গাড়িটি এক ঘন্টায় কত কিলোমিটার যায়? তাহলে আমাদের এখানে লিখতে হবে দুই দশমিক পাঁচ ঘন্টায় গাড়িটি যায় দুই দশমিক পাঁচ ঘন্টায় গাড়িটি যায় একশো চোদ্দো দশমিক পাঁচ কিলোমিটার। তো আমরা এখানে খুব সহজেই এক ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যায় সেটা আমরা বের করে পারছি। একশো চোদ্দো দশমিক পাঁচ বাই দুই দশমিক পাঁচ কিমি। এখন আমাদের এখানে ভাজকে দশমিক রাখা চলবে না, তাই আমরা উভয়কে দশ দ্বারা গুণ করে দশমিকটা উঠাবো। তো উপরে থাকছে কত? এক হাজার একশো পঁয়তাল্লিশ বাই পঁচিশ। এখন আমরা পঁচিশ দ্বারা এগারোশো পঁয়তাল্লিশকে ভাগ করে দেখব কত গাড়িটি কত কিলোমিটার যায়। এখন এখানে আমরা ভাগ করি পঁচিশ আর এগারো, পঁচিশ এগারোর মধ্যে যায় না, তাই পঁচিশ দেখতে হবে একশো চোদ্দোর মধ্যে কতবার যায়। চার পঁচিশ একশো, তো আমরা চারবার দিলাম, বিয়োগ করলে আমরা চোদ্দো পাচ্ছি। উপর থেকে কত পাঁচ লাভাবো একশো পঁয়তাল্লিশ, চার পঁচিশ হচ্ছে একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ছয় পঁচিশ একশো পঞ্চাশ। তো আমরা নেব পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ আর পাঁচ মেরে গেলে হচ্ছে শূন্য, দুই এসে কথা হলে চারের সমান দুই হলে। এখন দশমিক দিলাম, দশমিকের জন্য আমরা একটা শূন্য নিলাম। তাহলে পঁচিশ দুইশোর মধ্যে কতবার যায়? আট পঁচিশ হচ্ছে দুইশো। তাহলে উত্তর হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক আট। তাহলে উত্তর আমরা এখন কী লিখবো? গাড়িটি এক ঘন্টায় কত কিলোমিটার যায়? এক ঘন্টায় যায় পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটার। এক ঘন্টায় গাড়িটি যায় পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটার। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো একটি অঙ্ক। ধন্যবাদ সবাইকে।